আমরা যখন ইন্টারনেটে দেখি যে গাড়ির মধ্যে একজন মহিলা টাকা দিচ্ছেন এবং গাড়ির বাইরে দাঁড়িয়ে আরেকজন 7,80,000 টাকা নিচ্ছেন, পৃথিবীর কোন রাজনৈতিক দল রাস্তায় এভাবে গাড়ির কাঁচ নামিয়ে চাঁদা আদায় করে অথবা রাজনৈতিক দলের ডোনেশন নেয়? এটা রিসিপ্ট দিয়ে নিবে না?
তারা তো চাঁদা বলছে না, তারা বলছে ডোনেশন। আপনি যে শব্দটা বললেন,
ডোনেশনের রিসিপ্ট কি তারা ফলের ঠোঙ্গায় ভরে নেয়? যখন তারা বলেছে বিকাশে তারা 22 লক্ষ টাকা আদায় করেছে বা 22 লক্ষ 25 লক্ষ টাকা এসেছে, তারা বলেছে একটা টেলিভিশন অনুষ্ঠানে, আমি সেখানে ছিলাম, ধরে নিলাম আরো 22 লক্ষ যুক্ত হয়েছে। যে পদযাত্রা তারা করছেন, এটা তো গাড়ির খরচই তো 50 লক্ষ টাকার বেশি হবে আমার কাছে মনে হয়, আমার ধারণা নেই, আমি কোনদিন করি নাই। এই টাকার উৎস কোথায়? এই টাকা তাদেরকে কে দিচ্ছে?
তারা তো বলে জনগণ, এই টাকার উৎস জনগণ, জনগণ দিচ্ছে।
কোন জনগণ? কোন জনগণ এই টাকাটা দিচ্ছে? যে জনগণ বেতন বাড়ানোর জন্য গিয়ে সরকারের কাছে ধর্ণা দিচ্ছে, কোন জনগণ? এমপিভুক্ত টিচাররা যারা নিজেদের সংসারের খরচ নির্বাহ করতে পারছে না, কোন জনগণ? যারা গতকাল 300 টাকা দিয়ে কাঁচামরিচ কিনেছে, এই জনগণ কোথায় থাকে বাংলাদেশের? যারা এনসিপি কে টাকা দেয় আর অন্য দলকে দিতে পারে না। রুহিন ভাই, প্রিন্স ভাইরা কয় টাকা তোলে? এটা আমাদের খুব জানতে ইচ্ছা করবে। কোনো রাজনৈতিক দল প্রশ্নের বাইরে থাকতে পারবে না। আপনি বিপ্লবী হিসেবে যদি নিজেদের মর্যাদা চান, তাহলে আপনি বিপ্লবী হিসেবে মর্যাদা নেবেন। আপনি যখন রাজনৈতিক দল করবেন, আপনি যখন ফুটবল খেলতে নামবেন, আপনি আবাহনী হলে আরেকজন মোহামেডান, ফুটবলের মাঠে সবাই সমান। ওনারা নিজেদের এই রেসপেক্ট আশা করতে পারেন না যে ওনারা অন্য রাজনৈতিক দলের মধ্যে আচরণ করবেন, কিন্তু ওনাদেরকে মানুষ আলাদা চোখে দেখবে আর অন্য রাজনৈতিক দলেরা সব দুর্বৃত্ত, এটা তো তারা আশা করতে পারেন না।